হাই বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল মর্নিং ওয়াক করতে গেছিলাম, সে তোমরা ইনস্টাগ্রামে রিলস দেখে বুঝতে পারবে। তো এই সীমাদ্রি দিয়ে আছে, তোমরা গিয়ে ইনস্টাগ্রামে আমার ফলো করে দাও, লাইক করো, কমেন্ট করো। আর খুব সুন্দর সুন্দর রিলস করেছি, ভিডিও করেছি, সেটা তোমরা গিয়ে দেখতে থাকো। আর আজকে বাজারে গেছিলাম। আজকে এই ব্লগটা করার কারণ একটা, আমি কিছু তো উদ্দেশ্য আছে বা কিছু তো কারণ আছে। তো আমি বাজার থেকে নিয়ে এসেছি ভেন্ডি, এখানে আছে জাম। জাম খেলে নাকি ক্যান্সার ভালো হয়, আর ভেন্ডি খেলে নাকি অনেকটা শরীরে গ্রোথ হয়, অনেক ভালো আসে আর ভালো একটা ফিটনেস রাখে। আর এখানে আছে শিঙি মাছ। তো নায়কের শিঙি মাছটা নিয়েছে অনেক টাকা। তো এখানে 1 কিলো শিঙি আছে, 800 টাকা নিয়েছে। তো তোমরা শিঙি মাছ খেতে কে ভালোবাসো, জাম খেতে কে ভালোবাসো, সেটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা লাইক করে দিও। তো যারা নতুন ভিউয়ার্স আছো, এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা গিয়ে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখতে থাকো, আর নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে কী কী দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কিছু কথা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, যারা আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, তারপর ইউটিউব চ্যানেল আমার যারা দেখো, মানে ফলো করো, মানে কিছু কিছু লোক আছে, ক্যাটাগরির লোক আছে, যেটা বলতে আজকে আমার দ্বিধাবোধ লাগছে, কিন্তু আমাকে একসময় এমন খারাপ বলেছিল যেটা আমি সহ্য বাইরে ছিলাম, একটা ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম। আজকে ভালো আছি, ভালো খাচ্ছি, সবাই জ্বলছে, সেই জিনিসটাই বলতে চাই। দেখো, মানুষ, প্রত্যেকটা মানুষে ভালো, যেমন আমিও ভালো ছিলাম সেই সময়টা, কিন্তু আমার কারো পৌষ মাস কারো সর্বনাশ, সেরকম একটা দিন এসেছিলো। সেই জিনিসটা আজকে বলতে চাই। আজকে সকাল সকাল মর্নিংয়ে গেছি, তো একটা ছেলের সঙ্গে পরিচিত হয়েছিল আগে থেকে। তো ছেলেটা আজকে আমাকে বলছে ভালো আছিস? তো আমি আজকে নাম লেখাতে গেছিলাম, দাদা মানে ডক্টরের কাছে নাম লেখাতে গেছিলাম। তো ডক্টরের কাছে নাম লেখাতে গেছিলাম, সেখানে গিয়ে সাইকেল স্ট্যান্ড করার পর আমাকে বলছে ভালো আছিস? যে ছেলে আমাকে প্রতিদিন শুভ সকাল গুড মর্নিং পাঠাতো, ভালোবাসতো, তো একটা বোন হিসাবে আমাকে, সিস্টার হিসাবে আমাকে সাপোর্ট করতো, সেই জিনিসটা আমাদের মানে বিচ্ছেদ হয়ে গেছিলো কিছু একটা কারণবশত। তো আজ থেকে না হলেও 2 বছর আগের ঘটনা বলছি তোমাদের। আজকে মানে বেরোচ্ছে যে আমাকে এতটা নোংরা চোখে দেখেছিলো, এতটা বাজে চোখে দেখেছিলো, সেই ছেলে এসে দাঁড়িয়ে আমাকে কথা বলছে, বলছে ভালো আছিস, কার জন্য নাম লেখাতে এসেছিস? অ্যাকচুয়ালি আমার শেষদির ছেলে অসুস্থ, তার জন্য ও নাম লেখাতে গেছিলাম। তো এম কে মাঝি মানে পি কে মাঝির কাছে গেছিলাম, এম কে মাঝি আর পি কে মাঝির পাশাপাশি। তো ওনার কাছে ডাক্তারের কাছে নাম লেখাতে গেছিলাম। তো ওখানে ডক্টরের কাছে যারা নাম লেখাবা বা লেখাতে চাইছো বাচ্চার জন্য, খুব ভালো একটা ডক্টর, আর ডক্টরটা খুব সুন্দর। আর ওখানে আগে থেকে নাম প্রেজেন্ট করতে হয়, 7:30টার দিকে নাম প্রেজেন্ট করতে হয়, আর অথচ 400 টাকা দিয়ে নাম প্রেজেন্ট করতে হয়, আগে থেকে লিস্ট তৈরি করতে হয়। সকাল সকাল যত যাবে তত সকাল সকাল গিয়ে নাম প্রেজেন্ট করতে পারবে, আগেই হবে। তো অনেক কমে পেয়েছি। তো 20 নম্বরে আমার সেই দিদি ছেলের মানে নামটা পেয়েছি এতক্ষণে, তো ভালো লাগলো। তো আসবে ওরা আজকে, তো আসবে দুপুরবেলা আসবে। তো আমি বলতে চাই, দেখো প্রত্যেকটা মানুষ ভালো, কারো পৌষ মাস কারো সর্বনাশ সেগুলো দিন না, সেই দিন আমার খারাপ দিন চলেছিল বলে তোমরা আমাকে এতটা ইগনোর করেছো। আর আজকে আমি ভালো চলছি, ভালো খাচ্ছি, টাউনে আছি, মানে এত ভালো একটা জায়গায় আছি, তো তোমরা এত জ্বলছো কেন? হ্যাঁ, এত জ্বলছো কেন? আমি সেটাই বলতে চাই। হ্যাঁ, তখন তো আমিও মানুষ ছিলাম। তো মানুষ মানুষকে দেখে কখনো ঘৃণা করতে হয় না যে কে বড় লোক কে ছোটো লোক, এগুলো বলে কথা না। সবাই প্রতিটা মানুষই বড় লোক, আর আজকাল গরিব বলে কোনো লোক নেই, প্রত্যেকটা মানুষই ধনী। আমি এতটুকুই বলতে চাই। আর কিছু কিছু আমি ফেসবুকে ফলো করছি, ফেসবুক পেজে, যে লোকগুলো আমাকে এত ইগনোর করেছে, তারা আমাকে বাজে বাজে কমেন্ট করছে। তো এখন কেন আবার লাইক করছো? করো না, লাইক করো না, কেন লাইক করছো? আমি একটা ভালো মেয়ে না খারাপ মেয়ে, তো তোমরা কেন লাইক করছো? করো না, ইগনোর করে চলে যাও না। তোমরাও তো ভালো, আমি তো তোমাদের কোনোদিন আমি আঘাত করতে যাইনি, মানে কাটা গায়ে লবণ ছিটা দিতে যাইনি। আমি আমার ডিপ্রেশন থেকে আমি বেরিয়ে এসে আমি এখন ভালো একটা প্ল্যাটফর্মে আছি, ভালো একটা জায়গায় এসেছি। তো তোমরা জ্বলছো কেন? কিসের জন্য জ্বলছো? হ্যাঁ, তো এইটুকুই বলতে চাই। দেখো সব দিন সমান যায় না, সব দিন সমান যায় না, সব মানে সিজন এক হয় না। কখনো বর্ষাকাল আসে, কখনো শরৎকাল আসে, কখনো গ্রীষ্মকাল আসে, মানে একটা লেগে থাকে, মাস দিন বছর চেঞ্জ হতেই থাকে। তো আমি একটা কথা তোমাদের বলতে চাই যে এত মানুষকে ঘৃণা তিতা করে কী লাভ? সবাই তো মানুষ, সবাই তো বাঁচার জন্য এই পৃথিবীর মুখে এসছে, পৃথিবীর মুখে মানে এত সাংসারিক জীবন বা এত মানে বেঁচে থাকার জন্য লড়াই, তো কেন তোমরা ইগনোর করছো? আরে তোমার লাইফস্টাইল কীরকম, আমার লাইফস্টাইল, তো কেন পোস্ট করছো যে আমি খারাপ? আর কিছু কিছু লোক আছে আমার মেসেঞ্জারে মেসেজ করছে, মানে বাজে বাজে মেসেজ করেছে। আর তাদেরকে বলতে চাই, দেখো দাদা, তোমাদের ভাই বা দাদা বোন যাই হোক না কেন, তোমরা মেসেজ করো না, তোমরা ভালো হও, ভালো থেকো আর ভালো আগিয়ে যাও। পারলে আমাকে দেখে শেখো যে আমি একটা ডিপ্রেশন থেকে বেরিয়ে এসে আমি যদি ভালো থাকতে পারি, ও যদি ভালো থাকতে পারে, মানে আমি ভালো থাকতে পারি, তো তোমরা কেন ভালো থাকতে পারবে না? অবশ্যই ভালো থাকতে পারবে। তো তোমরা সেই জিনিসটা নিজেকে বেছে নাও না। সবার মধ্যে তো কিছু ক্যাটাগরি আছে, যে কিছু লক্ষ্য আছে, যে রূপে গুণে সরস্বতী, একটা তো কোনো কিছু আছে, সেই জিনিসটা তোমাদের বলতে চাই। তো তোমরাও সেই জিনিসটা দেখাও লোককে, বা ভালো থাকো। আমি চাই তোমরা সবসময় ভালো থাকো, কিন্তু আমাকে কেন তোমরা ফোর্স করছো কেন? আমি যারা আমার পেজগুলোকে দেখো বা ফলো করো, অনেক আমার দুশ্মন আছে, অনেক মিত্রতা আছে, শত্রুতা আছে, যারা সে ফ্যামিলি ম্যাটার হোক, ফ্রেন্ড হোক বা রিলেটিভ হোক, আমি তাদেরকে বলতে চাই, তোমাদের খারাপ লাগলে আমার ভিডিও দেখো না, আর ভালো লাগলে ভিডিওগুলো তোমাদের ইচ্ছে, দেখবে কি না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এতটুকুই বলতে চাই। কিন্তু আজকে সিরিয়াসলি বাত মানে কথা বলার আমার এটাই একটাই লক্ষ্য যে তোমরা যদি, যারা আমার শত্রুরা আছো, কন্টিনিউ কল করতে থাকে পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, 10, 11 বার, কেন? তখন তো অপমান করতে আমাকে দ্বিধাবোধ করোনি, আর আজকে কেন আবার ফোন করছো, মেসেঞ্জারে কল করছো, মানে মেসেজ করছো, কথা বলো হিমাদ্রি, কথা বলো মাম্পি, হ্যাঁ কেন, কেন, কিসের জন্য, কেন? হ্যাঁ, তখন তো আমাকে দ্বিধাবোধ করোনি, তখন আমি একটা অন্যরকম ছিলাম। হ্যাঁ, তখন ডিপ্রেশন থেকে মানে আমাকে তুচ্ছ, পারলে মানে শ্মশানে পুড়িয়ে দিয়ে আসে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। কিন্তু এখন কেন, এখন সেই জিনিসটা বুঝি না। তো তোমরা যদি দেখে থাকো ভিডিওগুলো, তোমাদের একটাই বলতে চাই, যদি ভিডিওগুলো দেখে থাকো তোমরা, যারা আমার শত্রুতা আছো, মিত্রতা আছো, তো সবাইকে একটা কথা বলতে চাই, প্রতিটা মানুষ সমান, প্রতিটা মানুষ ভালো, তোমরা ভালো থেকো আর নিজেকে বেটার। তো তোমাদের একটাই অনুরোধ রইল, দেখো প্রত্যেকটা মানুষ সমান, তো ভালো থাকার চেষ্টা করো আর নিজের ফ্যামিলিকে নিয়ে ভালো থাকতে সবসময় চেষ্টা করবা সেই জিনিসটা। আর ফ্যামিলির উপর কিছুই হয় না। আজকে আমি এই 2024-এ একটা কথা বলতে চাই যে খুবই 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 একটা ভালো জায়গায়, ভালো মানে জায়গায় পজিশনে বসে আছি, সেই জায়গায় দেখেই হিংসা করছে। আরে বাবা, তোমরা তো আমাকে খাওয়াচ্ছ না, তোমরা আমাকে পড়াচ্ছ না, তোমরা আমাকে কোনো কিছুই দিচ্ছ না, তো তোমাদের কথায় আমি কেন উঠা বসা করবো, কেন চলবো? সেই জিনিসটাই তোমাদের বলতে চাই। তোমরা যদি আমাকে দিতে, খাওয়াতে, পড়াতে, তাহলে আমি ভাবতাম যে আমাকে ও দিয়ে খাওয়াচ্ছে, ও দিয়ে পড়াচ্ছে, তা ও আমার দেখে চলছে, আমার সেই জিনিসটা মানা থাকতো, বা আমি একটা ক্যাটাগরির মধ্যে থাকতাম তোমাদের মধ্যে, মানে তোমার হাতের পাশেই থাকতাম, মানে যেরকম হাত বলে না, উঠবি বসবি, আমার কথায় উঠবি বসবি, মানে এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু আমি সেই জিনিসটাই তোমাদের বলতে চাই, আরে নিজেকে বানাতে শেখো। যেখানে মানুষ ঠুকরে ঠুকরে বড় হয়, সেখানে মানুষ শিক্ষা গ্রহণ করে, সেখানেই শিক্ষাটা অর্জন করে আজ মানুষ পজিশনে দাঁড়িয়ে যায়। কেন সেই জিনিসটাই তোমাদের বলতে চাই। প্রত্যেকটা আমার শত্রু আজকে তোমাদের বলছি, তো ভালো লাগলে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আগামী পরের ভিডিও খুব সুন্দর সুন্দর আনবো, খুব জায়গায় ভালো ভালো জায়গায় যাবো, তোমাদের দেখাবো। আর তোমরা সাথে থেকো, পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.